এটা হইতো না। ভাইয়া, ভাইয়া, বৃষ্টি লাগে করতে পারি তো না ভাই, এক সপ্তাহ ধরে ভাই। ভাই, টাকা পয়সা কামাইতে না, বউ লয়ে চলতে পারি না। তো আলু ভর্তা দিয়ে দুলা ডাইল ভাত খাইতে পারি, কিংবা চলতে পারি ভাই, কিছু কষ্টের মাঝে আছি ভাই। আর সইতে পারি না ভাই, দোকানে দোকানে যাইতে পারি না ভাই, চলতে পারি না ভাই, খুব অভাবে আছি, প্রতিবন্ধী মানুষ। কিছু টাকা পয়সা দিতে আতেন যে বাঁচে গেছেন, এটা কায়ে দোয়াটা দিলাম আমার সন্তান ঢেলে ভাইয়া। ভাই, আল্লাহর হস্তে ভাই, কিছু দেবেন ভাই, প্রতিবন্ধী মানুষ ভাই, হাঁটতে পারি না ভাই, আর কুলায় না জানে ভাই, কিতা করাম ভাই। আমার বাইক না আছে, আমার বাইক না আছে, লাভ দেওয়াই তরি ভাই। প্রতিবন্ধী মানুষ, দোকানে দোকানে যাইতে পারি না, টিয়াও কামাইতে পারি না, এক সপ্তাহ ধরে উপাসে ভাই, মরতাই না খাইয়া।
লোক আইলো, লোক আইলো। লোক আইলো। ইউটিউবে তো।
আইছে, আইছে, আইছে।
লোক আইবো, সবার খান দে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া। এ বাদলি মাঝে ভাইয়া চলতে পারি না ভাইয়া, প্রতিবন্ধী মানুষ, দোকানে মনে যাইতে পারি না। হ্যাঁ, লোক তোরা হেল্প করবো গেলা।
হল ভালা না, না, বাদলি মাঝে।
হ্যাঁ, তুমি বেটা তো শরীর ভালা না ভাই, বাদলি লাগে।
এমনি 160 টাকা আছে, লুডু খেলা।
এটা কইস না, এটা বলে আরো সমস্যা। বসে, এটা কোন ভালো না।
বড় ফেলান জানো?
না, ওই আনতে হবে। ফেলান আরো
বড় ফেলানটা তো তোর পাশে না গেলে তো বই দিতে।
হ্যাঁ। আনতে হবে।
লোক নয় না, লোক দেখতে। না, আমি হতে পারি না।
ভাই, আমি বক্তব্য দিতেছি, মামু।
ওকে।
মারা গেছে। 460 টাকা আছে।
ইউটিউবে বক্তব্য দিতেছে।
লাইভে।
দে, দে।
ভাই, আসসালামু আলাইকুম। আমার মামা শাকিল, আমার তালুই আছে, আমার আরেকটা বেটা আছে না। ভাই, টাকা পয়সা লাগে ভাই, চলতে পারি না ভাই। ঘর থেকে বাইরে হতে পারি না, বৃষ্টি লাগে, ঘরও নাই, ভাত নাই, বন্যা লাগে, ঘর থেকে বাইরে হতে পারি না। লাইভ দিছি বেটা, আয় না বেটা, ভাই, খালা, খালা খালি কো আইতো তো আমার হাতে।
লাইভ তো আইবো, আস্তে আস্তে আইবো।
আস্তে আস্তে আইবো মোলা। লাগে আছে। আয় না তো মানুষ তো আয় না। মানুষ আয়। হ্যাঁ, কোনো মধ্যে আমার মুখটা চুলাইতে হবে। সুলতান ভাই আমারে
মানুষ কি আইতো না?
কথা কইতে
ভাইয়া সালাম আলাইকুম।
সুলতান আমরা সাজানো।
সুলতান ভাই, ভাই আমার কে চা দিতে পারে না ভাই, কয়টা টিয়া আইবো ভাই? দোকান ভাই দিতে পারি না ভাই, খাইতে পারি না। চাল ভাই তারা গেলে কত তোমার বউ আছে, আমার বউ সারিয়ে পারে না, মারলে কপালে আছে। ও তুমি মানুষ ভাই, আমরা চলতে পারি না ভাই। কান্দে দিলে কাম হতো না, কানলে তোকে জানিয়ে হতো না। সুশীল কালু আছে ন, 160 টাকা খাইছে, খাই আরো খাইতো।
একজন আইছে রে।
ভাইয়া চলতে পারি না ভাইয়া, ভাইয়া ভাইয়া চলতে পারি না ভাইয়া, থাকি ভাইয়া চট্টগ্রাম।
একজন আইছে। লোক আইছে, লোক আইছে।
ভাইয়া বন্যা লাগে ঘর থেকে বাইরে পারি না ভাইয়া, গরু নাই ভাত, প্রতিবন্ধী মানুষ দোকানে দোকানে ঘুরতাম, দোকান টেহা দেয় না, বাদ দিলে লাগে ভাইয়া, বাদ দিলে লাগে ভাই, টেহাও দেয় না, পয়সাও দেয় না কেউ।
আইসে গেল আইসে।
মানে এরকম ভাই হয়েছে ভাই, আলু ভর্তাতে ভাত খেতে পারি না ভাই, ডাইল মাইল খাই আবু দন্ডের শরীরে ভাই যাই করে
কইতে কইতে
একজন আইছে।
ভাইয়া। দেন ভাইয়া কিছু দিও হয় না লাস্ট ভাইয়া। এই তালুই আছে এনো, মামু আছে এনো, দেখতে আছে, বাস্তব আছে, সবাই আছে, কেউ আমার একটা চাও খাওয়ায় না ভাই।
কি আমরা একটা চা খাওয়ানো লাগে।
এরকম একটা ভাই অভাবে আছি রে ভাই, দুঃখটা কইতাম জায়গায় না। তাই চট্টগ্রাম নারকেল ধরা তাই ভাই, এসালাম বেলন মিলি ভাই, তাই এর ইনচাল আরুক মিয়া।
তো আমার লাইফে সবাই লাইক করে দিন।
সবাই আমার এই মোবাইলে লাইক করে দে ভাই, শেয়ার করুন যে ভাই, ভাই দেখুন যে ভাই, আল্লাহ রাস্তে ভাই কিছু করে আল্লাহ যে ভাই, লাইভ শেয়ার করুন যে।
হারা যাবে।
ওই চা খাওয়ালাম একটা।
একটা চা খাওয়া আলাও কার আমি আমি কইতাম ভালো গেল এমনি উন মারে দাঁড়িয়ে তো আমার শুটিং করা। কালো আমার আরেকটা কালো আছে, ও জানে আমি অসহায় আছি, ও আমার সাথে ভাই একটা টিয়া হাওলাত চাইলে হাওলাত দেয় না। আমার বাইক না তো 1000 টাকা দিলাম, হাওলাত দিল না। এই সুলতান ভাই তো যাইছিলাম 1000 টাকা হাওলাত দেয় না, কত বউ চারি ওরে না। আমি কিতা করাম, সন্তান দিল আছি কষ্টের মাঝে ভাই, দুইটা সন্তান লইয়া। এই যে এই দোকানদার আছে, এই দোকানদারও দেন একটা চা বাইক কত টাকা বাইক হইলে দিতাম না ভাইয়া। ভাইয়া কষ্টের মাঝে আছে ভাই, দেখতে দিন শরীরটা ভালো আছে, আটলে ওরা জিগির টানা লাগবো ভাই। এমনিতে ভাই আমি ভালো আছি, আটলে রে ভাই জিগির টানা লাগবো। আমার আপন মধ্যে কেউ নাই, আল্লাহ আছে খালি। কি করাম ভাই, মানুষ আলাদ করে বসে বাইলে দিন বেডি ও দুলা বাদ দি খাওয়াই তারা না, বেডি গন্ধ খাওয়াবো, বেডি সারি নাই।
বাইদলা বাইদলা দিন।
চিটাগং আইছিলাম তো দেশ বাড়িতে থাকতাম ভাই, তাই আমার আসল জায়গা হয়েছে বাড়ি হয়েছে নেত্রকোনা, থানা হয়েছে মদনা, গ্রাম হয়েছে বারোগুড়ি ভাই।
বাবুর ভাই লোক কোন দেবো, কোন দেবো বাবুর ভাই অল পৃথিবী চিনে।
আমরা এটা কমান যেত না বাবর ভাই লোক ভাই ভাই অল বাবর ভাই পৃথিবীতে চিনে বলে স্বরাষ্ট্রমন্ত্রী রুক্তুজ্জামাল বাবর ভাই, বাবর ভাই এলাকার আমি। হ্যাঁ দিত না ভাই, চিটাগং আইছি আজ 14 বছর।
কিছু টাকাও কামাইতে পারি না। আবার বৃষ্টি আইতেছে ভাই, কিভাবে চলাম দে ভাই, এই চলারে ভাই আর সইতে পারি না, বেডেও সারি নাই। দুইটা সন্তানরে কিভাবে খাওয়াই যায়, আইলে সে আমি এই চিন্তায় আমার ভালো লাগতে না। আরো বেড়ায় না, আমার হাসতে বাক্য দেয় না ভাই, কিতা করতাম ভাই, আর কোয়ার কোনো জায়গা নাই।
এটা ঘটনা তো দিতে লাগছে।
না, এটা কোনো না ভাই, কিছু টাকা পয়সা দেওয়ান আমার বাইক না মোবাইল লাইভ দেন যে, একটু শেয়ার করুন যেন। কি করাম ভাই, এই তো না আরেক বাতি যাবত আছে ন, আরেক বেটা আছে, আরেক বেটা আছে, আলামিন ভাই আছে আমার, কালু আছে আমার, এই দেওয়াশিলে ভাই আছে ন,
এই তো লাগাবেনি।
আলামিন ভাই আছে ন ভাই, লাইভ টাইভ করেন ভাই, প্রতিবন্ধী মানুষ দুইটা টাকা কামাইতে না। এই আমার কালু, এই যে আমার কালু, এই কালু আমাকে ধ্বংস করতে চাইছে, কালু একটা টেকা আমার হাওলাত দেয় না।
এই
ওই এই কালু, এই আমল কুদা, আমল কুদা একটি দিয়ে আমার হাওলাত করতে পারেন দেয় না।
আমল কোথা?
সুশীল কালু, এই যে কালু।
এই আয়তুল্লাহ
ভাইয়া, তো হেল্প করুন যে ভাইয়া, শেয়ার করুন যে, লাইভ দেন যে ভাইয়া।
তোমার নিমন্ত্রণ কতক্ষণ তার আয়তুল্লাহ
ভাইয়া কেউ নাই আমার, কেউ নাই, একমাত্র আল্লাহ। ভাইয়া আমার দুইটা চা অর্ডার দিছে বাইক না, বাইক না, দুইটা চা অর্ডার দিছে ভাই।
দুইটা চা তুমি খাই
এমন কি করাম ভাই, রাস্তাঘাটে গেলে হানি লাগে ওরে যায় গিয়ে।
হ্যাঁ,
দেখতাছেন ভাই, বালা জানি হাঁটলে ওরে ভাই জিগি টানো লাগে ভাই, জীবন কঙ্কাল ওরে হতে হতে। কলা আছে একটা, লাঠি আছে, আর কিছু নাই আমার। ভাই বিরাদর আছে, তাই কেউ নাই ভাই, এটা তাই কেউ নাই। মা আছে দুনিয়ার মধ্যে আছে, যে মরে হয়তো আর কালা নাই, মা পুজো বলো হয় না।
ওই আস্তে।
কি করাম ভাই, জীবন ভরা খাওয়াই লাস্টে গঙ্গা সাগরে হারলাম ভাই। মনে দুঃখ কইয়াম কার কাছে ভাই, কোয়ারও জায়গা নাই আমার।
কবিরাজের কাছে।
যা কই কবিরাজের কাছে, এই যে আমার আমল কোথা আছে ন, কোয়ার জায়গা নাই ভাই। লাইভ করুন যে, শেয়ার করুন যে ভাই, চট্টগ্রামবাসীরা, নেত্রকোনাবাসীরা। এই দেখ ভাই, আসতে এই যে আলামিন ভাই আছে, এন্দে আমার চাচা আছে, এন্দে এই ভাই আছে, এই ভাই ও টিকটক করে।
ওর ধরা
ভাই, একটু শেয়ার টেয়ার করুন যে, লাইভ শেয়ার করুন যে। ও, আমার ভাই করে। এটা আমার বাইক না, কিছু টাকা পয়সা লাগলে আমার বাইক নাতে দেন যেন। বলে, যদি টাকা হয়, এবার এই লাখিয়ে দিব, ওটা বইরাল বাড়ি। এটা আমার ডর রে, বাইক নাটা রে। বিয়ে হচ্ছি ভাই কদিন যদি। এই দুই চাচা ওরা আছে ন, মামা ওরা আছে ন, সম্বন্ধীরা আছে ন, এরা একটিও দেয় না আমারে। এরা একটা চা খাওয়াইতো না, এরা উল্টা আমার কাছে খাইতে দেবো।
তোর অনেক সময় লাগে আমরা।
এরা কিন্তু দয়া মায়া নাই ভাই।
তোর সময় লাগে আমরা।
ভাই, দুঃখটা কই এম কার কাছে? একটা টাকা কামাইতারি না। বেডে অন ঘরো জাগা দিতে চায় না, যে বা ওইটাতে।
আমাদের দন্ডা দেখা দেখা ছেড়ে দিবে।
বুঝছেন ভাই? ভাই, মনে কষ্টটা কোয়া জাগা নাই ভাই, কত দুঃখে আছি।
এই বেটা, এই সুলতান ভাই চা দিতে বেটা কইতে শুনছো না বেটা, টিয়া দিত না বাইক না শাকিল্লা।
মাঙ্গা মাঙ্গা আমাদের।
এই যে ভাই একটা চা খাওয়াবো ভাই, চারের তো দাম হয়েছে ভাই চট্টগ্রাম।
সুলতান চা দেয় না।
সুলতান মিয়ার বাড়ি হয়েছে আটপাড়া, আইছে চট্টগ্রাম, বউ চারি হরিয়া 1,20,000 টাকা দিয়ে দোকান লয়ে দিছে, 1,25,000 টাকা দিয়ে।
কয়টা কয়টা তিনটা না? হ্যাঁ
এখন যদি একটা চা লাগে কই 800 টাকা বাইক খাইলে তোর মতো বেটারা বাইক কেউ দিতাম না,
জুহিল কয়টা?
তোর মতো বেটারা বাইক কেউ দিতাম না।
এই ফুটকি মারা বলা কয়টা এটা কো না
দুইটা কথা কইছে বেটা ভাই।
বাবা মুতে দে রইল খারে দেখে ডোনো
প্রতিবন্ধী মানুষ কিছু দেশ বাসিতে যাইতে দিই, 20 টাকাতে যাইতে দিই, কয়েকটা টাকা দিয়ে ডলার মলা দিয়ে ভাই সারিয়ে দেবেন। আবু তো ডেলি একাই আপনার জন্য দোয়া টোয়া করার নে, আপনার জন্য দোয়া আপনি ভাই কিছু টাকা পয়সা দেবেন ভাই। এই মোবাইলে দিল লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন,
লাইক দিব, শেয়ার দিব, কমেন্ট দিব, বলে না
ডোনা না
সব দিন
বলে কেমন
ভাই রে ভাই। কি জ্বালা মাঝে আছি রে ভাই চট্টগ্রাম আয়া, বললে শান্তি নাই, বউ সারাও শান্তি নাই, কি একটা অশান্তি মাঝে আছি। বিয়া করলেও জ্বালা, না করলেও আরো বেশি জ্বালা। কই ইদরা বেড়াই
ঠিক
হ্যাঁ,
বিয়ে না করলে হিজড়া তারা।
ও এরকম একটা অশান্তি মাঝে আছি রে ভাই।
সুলতান বদনাম করবো।
সুলতান মিয়া এই যে ফ্যানটা অফ করে আছে ভাই, দেখেন এই যে ফ্যানটা অফ করে
এই যে ফ্যানটা অফ করে রাখছে,
হ্যাঁ কেন
আছে, এই যে ফ্যানটা অফ করে আছে ভাই। একবার দেখবেন যে ভাই আপনারা দেখাইতে দেশে বারবার দেখাইতে, এই যে চা দোকান রয়েছে, এ কায় না একটা বিড়ি আয়ালা স্টার নিজে দোকান লইয়া আমার মাসুদ বারে স্টারটা জ্বালায় দিতে না, নেই বিড়ি জ্বালায় দিতে দেখবেন হ্যাঁ নিজে উড়ে খায় না, এর ক্যাশ ওটে এত ইয়া কই দিতে যায় হাজার টাকা আওলা দিয়ে কব তো বেরিয়ে আমি আমার বেরিয়ে তো সারি নাই ভাই, মানে আমার 500 টাকা আওলা দিব কি বে?
হ্যাঁ খাড়া বদ্ধ লাগছে
আর বেশি খাইলে কব কব কত বেডি লইয়া গা দেয় তোর চুড়াই দিয়া, মানে আমার বেডি তো চুড়াই দিত না। এরকম একটা দেশ বাড়িতে কইতে দাঁড়াইছে মতো একটা শিক্ষা দিলে ওরে জানা গা ভাই, একটা শিক্ষা দিলে যে একটা বেডি আমার একটা শিক্ষা রে ওরে যায় চারতলা থাকি আমি, তাই এলি বাসা চারতলা এলি বিয়ে বি বেড়াই রে মাঙ্গো ভাত নাই আমার একটিও,
বেরিয়ে হইতে দাঁড়াইছে মতো।
ঠিক আছে।
তাই তো চারতলা ভাই। এই দুঃখটা কই আমার আছে। এই যে বেটা মাসুদ ভাই সারাদিন ধরে মা
বেকর হাং খাড়া বদ্ধ হইতে যেটা কথা
একটু ভাই এই যে লাইকে দেবেন আর কথা কথা না
না না কথা কথা
এ ভাই দু তিনটি দেওয়ান আমার বাইক না মোবাইল সার হয় তো গরু দিলে গেলা আছে দুষ্ট মালা ধরো।
ধরবো না, দেখবো না
এইটা এই বা কইলা রাখাইবো
হ্যাঁ
সুন্দর মতো কথা
কিতা ভাই দেশটা ধ্বংস হয়ে গেছে গা ভাই, মানুষের খালি হইতাছে, মানুষের লাভ হয় না মন।
বন্ধু বন্ধু।
ফেসবুকে ব্যক্তি দেখবো
আমার একটি নাই গরিবে বেড়া না বাড়তি আইনে ডেলি লিস্ট তারা এই ঢোকাই তারা না হন 200 টাকা কামায় 100 টাকা করছে গরু বাজার নিতে পারে না।
এইসব
আয় আয় উন্নত নাই হন, শেষ ভাই, 2-4 আনা কামাইতে পারি না হন, অভাবে আছি আমরা।
বাংলাদেশ
বাংলাদেশে কি বে চলাম অন চলারও বা নাই, গায়ে মরণ লাগবো মানুষ মতো না হানি গায়ে মরবো হন।
কোন বাইরে যাই
বাইরে যাইলে শান্তি না ভাই, প্রতিবন্ধী মানুষ আটটা তো তারি না ভাই, হেলিকপ্টার যাই তারা ভাই এমনি কত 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 মানুষ ভাই কত মত্তাতে বাংলা
হেলিকপ্টার
যাইতাম চাইছিলাম বাদে বিমান ঘুরে গেছে।
বুঝছেন ভাই। এই আমার ভাই কইয়ে দিতা দেখি তা নাই। হ্যাঁ যাই না দেওছিলে ভাই এক আয়ো।
প্লেন বললাম
হ্যাঁ দেওছিলে ভাই
চালু মানে 25 টাকা আর 15 টাকা 100 টাকা হয়েছে না। আর আমার সাথে 8 টাকা একদিনে 180 টাকা, আর কাছে 160 টাকা।
60 টাকা।
ওই বৃষ্টির দিন আমরা শ্বাসটা লবে আড্ডা মারতাম।
ভাই বৃষ্টির দিন প্রতিবন্ধী মানুষ ভাই, দেখবেন ট্যাংটা নাকি ট্যাংটা তোলা দিলে ভাই আপনার আগল হয়ে উঠবেন ভাই।
না তো আমার খাইবে,
আল্লাহ মানায় দিছে লোলা, সবাইকে দিত, আমার এখানে আল্লাহ লোলা দিছি।
তুই আমার খাইবে।
আমার মনে হয় একটা কপালে দুঃখ আছে মনে হয়, এটা মনে হয় দাদারা আমলে তাকে এই স্মৃতিটা লইছে।
মাঝে
এটা কোন আমলে মাঝে খেলা কার কত ক্ষতি করছে, এই ক্ষতি ব্যাগ আমার উপরে হচ্ছে,
Yes man কারে কোন
ও বেড়া থাকিলে
বুঝছেন ভাই? কত ক্ষতি হয়ে গেছে, আমারও আল্লাহ দিছে এরকম হাত নাই আমাকে কেউ ভালোবাসে না আল্লাহ ছাড়া, সব গেছে আমার উড়ে। আমার বউ আমার ভালোবাসতে চায় না, এটা না এটা বাচ্চা বেড়ে ভালো, টাকা তাহলে ভালোবাসে, টাকা নাই কেউ ভালোবাসে না ভাই।
লুম্বা লুম্বা
ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউই নাই, বর্তমানে আমি আল্লাহ আছি।
ওনে জুসেল জুসেল
এরাতে 10টা টাকা চাই, এরাতে 5টা টাকা দেয়, চা চা খাওয়ায় না। এই যে আমার একটা ওর বাড়ির লোক লাগে সম্পর্কে
তোরা কামাইতাম কি দাদি লাগিয়ে
ভাই 10 টাকা চাইলো ভাই আমাদের না, আলাদা আলাদা আমার মারি আমার বন্ধ করে ভাই তো নিজে হতো ভাই, এরা আমার লয় দে, এরাই মোবাইলটা আনিয়ে দেয়, খেল খেল খেল।
তুই তো লুডু গেলা এবে কে গেলা।
আমি খেলাই না, আমার তো একটা টাকা নাই ভাই, আমি নিজে চলতাই না, আমি কায়াম কিন্তু আমি চলাম কিন্তু এটা বাদলি আইছে 1 কেজি চাউল আনতাম না আমাদের 10 ঘরে গেলে হাঁস টিয়া দিব আর ব্যক্তি দোন বন্ধ থাকবো।
ইয়েস হ্যাঁ
যান কোনো ভাই যাওয়ার মতো জায়গা নাই। দোন ভাই খাইলো কত তোমার বউ আনোয়া কই যায়।
বালা কথা কো ফুটি মারা বলা এটা কি দেখো বালা কথা কো।
ভালো তো তোমার সালাম দে, সালাম দে বাবা বলে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? মাল নেই কই সালাম দিতাম না।
না আইসে লুকাইছে
হ্যাঁ ভাই,
আমরা ভালো আছেন তাড়াতাড়ি।
আপনারা কি বালা টালা আছো? মানে খাইছো কি দেখাইছো?
হ্যাঁ, আপনার শরীর সুস্থ আছে না ভাই? আচ্ছা, বালা তাহলে। আমার শরীর ভাই সুস্থ নাই, বৃষ্টি লাগে ভাই, ঘর থেকে বাইরে পারি না। আরে কাম দুনিয়ায় করতে পারি না, কত কত মানুষের কষ্ট করতে, আমার কষ্টটা আর বেশি ভাই।
বৃষ্টি লাগে কাম কাজ করতে
আমি এই নিচে নামলে আর আর উঠতারি না, উঠে কেমন না, দড়ি আর হাত জনে নামাই লাগে, আর চারজনে তুলন লাগে।
তোরা কেমন পাবেন? একটা গাড়ি লইয়া যায় আমি।
একটা গাড়ি লইয়া, গাড়িও না ভাই, হাঁটতে যাই দেয় খালি ট্রেনিং চলে যায়, আর ট্রেনিং দিতে দিতে আমার কোমর শেষ।
ঠেঙ্গি চুলে যায়।
এমনি তো ভাই আপনার রাঙ্গ 10 জন আঙ্গ আমি বালা আছি, কথা কইতারি রে, আর 10 হয়ে লগে বইতারি, আটলে ওরে 10 হয়ে দেয় না যে আমি কিরম যে আছি ভাই।
এখন নাগিন ডাল দে।
আমি
নাগিন ডাল দে আড়ি।
নাগিটা যা ছাড়া কিচ্ছু না, আল্লাহ আমার অন্ধ বানাইছে না রে, আল্লাহ প্রতিবন্ধী বানাইছে, একটু হাঁটতে পারি, যাইতে পারি, খাইতে পারি না, এই খাওয়ার অভাবে আছি। এক বেটা করে কামড়াও দিতে পারি না, এক বেটা করে সারিও কাটাতাম না, এক বেটা করে বস্তা উদা বইতাম না, বেটা না কামড়াও লইতো না, এরকম এরকম ভাই। এই দুঃখের বিষয় ভাই, কষ্টের মধ্যে আছে। কিছু দেওয়া পয়সা দেওয়া আমার মামারে।
নয় তো এটা বেশি।
Mira,
তোর ফেসবুকে দেন।